হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? I hope অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। আজকের ব্লগটা আমি শুরু করছি দুপুরের পর থেকে, কারণ সকালে আজকে আমি বাজারে চলে গেছিলাম। বাজারে গিয়ে অনেকগুলো বাজার করে নিয়েছি, কারণ বৃহস্পতিবার আমাদের এখানে বাজার বসে, যেহেতু মাছ বা অন্য সবজি সব কিছু কম দামে পাওয়া যায়, সেই জন্যই চলে গেছিলাম বাজারে। আর বাজারে গিয়ে অনেকগুলো সবজি, তাছাড়া মাছ, অনেক কিছু আনা হয়েছে, যেগুলো আপনাদের মাঝে শেয়ার করার জন্য ভিডিওটা করতেছি। এখানে আমি আলুগুলো ঢেলে নিছি, আবার পেঁয়াজও আনছি, আজকেও পেঁয়াজ আনছি। মানে আমাদের সপ্তাহের আগামাতে আর কি কাঁচা বাজার করাই লাগে, যেহেতু শহরের মানুষও পানিটা পর্যন্ত কিনা খাইতে হয়। আর হয়তো বা গ্রামে হলে হয়তো বা এত কিছু কিনা লাগতো না, হয়তো বা চাল মাছ কিনলেই হতো, আর সবজিগুলো নিজেদের ফসলেরই খাওয়া যেত। কিন্তু এখন যেহেতু আমরা শহরে থাকি, সেই জন্য সব কিছু কিনা। আর আপনারা দেখতে পাচ্ছেন মাছগুলো কুটে নিতেছি, যেহেতু মাছগুলো নরম হয়ে যাবে। মাছগুলোরও মানে আমি আর আমার শাশুড়ি মিলে দুজনেই করতেছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়, যেহেতু দুপুরের আজান দিয়ে ফেলেছে আর আমাদেরও নামাজ পড়তে হবে, সেই জন্য আমরা দুজনেই মিলে আর কি মাছগুলো কেটে নিতেছি। এখানে আনছে আমরা বাটা মাছ আর হচ্ছে পাঙ্গাস আর হচ্ছে রুই মাছ বলতে ওটা নলা মাছই, যেহেতু রুই মাছ একটু বড় হয়, ওটা হচ্ছে নলা মাছ। আর পাঙ্গাস মাছ আনছে আমার মেয়ের জন্য, যেহেতু ওই কাঁটা বেছে খেতে পারে না, ওই জন্য ও পাঙ্গাস মাছ যেহেতু কাঁটা নেই সেজন্যই আর কি ওর জন্য পাঙ্গাস মাছ আনা হয়েছে। আর পাঙ্গাস মাছ এমনভাবে আর কি রান্না করলে আপনারা চেষ্টা করবেন যে পাঙ্গাস মাছ কেটে ওর সাথে সাথে লেবু চিপড়াই দিলে পাঙ্গাস মাছের যে একটা গন্ধ থাকে ওই গন্ধটা থাকবে না। আমার মেয়ে অনেক সময় মজা করেই খায়, যেহেতু ওকে রান্না করে দিই ওইভাবে, আমরা না খেলে ওকে রান্না করে দিলে খুব মজা করে খায়। আপনাদের সাথে কথা বলতে বলতে প্রায় আমাদের মাছ কাটা শেষ পর্যায়ে এসে পড়েছে। আর মাছ কাটা শেষেই আমরা আবার হিরা শুরু করব, নামাজ পড়া, গোসল করব, তারপরে ঘরদুয়ার মুছে নামাজ পড়বো, নামাজ পড়ে আবার রান্নাবান্নার কাজ শুরু করে দেবো। সারাদিন কী কী করি সব কিছু আপনাদের সাথে শেয়ার করতে আমার খুবই ভালোই লাগে, খারাপ লাগে না। আর আমি যথেষ্ট চেষ্টা করি আমি আমার ভিডিও ক্লিপ নেওয়ার আর এগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর দেখেন আপনাদের সাথে কথা বলতে বলতে এটা হচ্ছে আমি নামাজ পড়ার পর গোসল করছি, গোসল গোসল করে তারপর আর কি মাছগুলো যেহেতু কুটে বেছে রেখেছি ওগুলো আর কি এখন ফ্রিজে রেখে দেব। আর কিছু মাছ আমি রেখে দিছি, ওগুলো আমি ভেজে আর কি রান্না করব। আর রান্না করার জন্য আমি অফ ক্যামেরায় টমেটো, আলু, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা সবগুলো কেটে নিছি। গোটা বাছা করে আর কি আমি মাছটা ভাজতে দিয়ে দিছি। মাছটা ভাজা হলে তরকারিটা রান্না করে ফেলবো। রান্না করার পরে আবার তাছাড়া আমার মেয়েকে সকালে আমি কিছু খাওয়াইনি, আর শুধু একটা ডিম সিদ্ধ আর একটু নুডলসও রান্না করে দিচ্ছিলাম, ওগুলোই খাইছে। যেহেতু দুপুরে একটু ভারী খাবার দিতে হয় মেয়েদের, ছোটো বাচ্চাদের ভারী খাবার দিলে ওরা সারাদিন শান্ত থাকে। আর ছোট্ট বাচ্চাদের যদি পেট শান্তি তো দুনিয়া শান্তি, তারা অত বেশি জ্বালায় না। আর পেট খালি থাকলে ওরা প্রচুর পরিমাণে বিরক্ত করে, দোকানের জিনিস খাইতে চায়। ওরা তো বোঝে না যে ভাত খেলে বা নুডলস বা ভারী জিনিস খেলে ওদের পেটটা ভরে যায়, ওরা তো তা বোঝে না। সেই জন্য চেষ্টা করি ওকে আমি দুপুরে ভারী খাবারটা দেওয়ার জন্য। আর সেই জন্য ওর জন্য আমি কিছু মাছ আলাদা করে ভাইজা নিতেছি। ওগুলো হচ্ছে পাঙ্গাস মাছ, আপনারা দেখতেও পারতেছেন যে এনে 2 পিস পাঙ্গাস মাছও আমি দিছি। আর পাঙ্গাস মাছটা দেওয়ার এই কারণ, আর নলা মাছ অনেক কাঁটা থাকে, আর ওই কাঁটাটা আমি চাই না যে আমার মেয়ের গলায় বিঁধুক। আর ওর এই চেষ্টা করো ওর নিজের ভাত নিজেই খেতে, আর কাঁটাটাও হয় বাঁচতে ওর অনেক সমস্যা হয়, সেই জন্য ওর জন্য আমি পাঙ্গাস মাছ আলাদা করে রেখে দিছি। এই তো এই পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছেন, আমার এই ভিডিওটা দেখে যদি একটু সামান্য পরিমাণে ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে আমার পাশেই থাকতে পারেন, আর চাইলে একটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। যেহেতু একটা ভিডিও বানাতে সত্যি বলতে কি একটু কষ্টই হয়, যেহেতু পরিবারটা সামলিয়ে ছেলে মেয়েকে নিয়ে অনেক কষ্ট করে কাজগুলো করি, তারপর আবার ভিডিও নেই, ভিডিও নিয়ে ওগুলোকে আবার আপলোড করি, এডিট করি, তো একটু কষ্ট হয়ে যায়। তো আপনারা চাইলে কিন্তু একটা লাইক দিতে পারেন, লাইক দিয়ে আমাকে সাপোর্ট করতে পারেন। আর আশা করি আপনারা করবেন, যেহেতু আপনি যদি কাউরে সাপোর্ট করেন অবশ্যই আপনি বিপরীত সাপোর্ট পাবেন। আর আপনাদের সাথে কথা বলতে বলতে আমার মশলাগুলো দিয়ে আমি মাছ যেহেতু রান্না করবো, আমি মশলাগুলো কষিয়ে ফেলতেছি। এখানে আমি পেঁয়াজটা ভেজে আর কি আমার যা মশলা দেওয়া দরকার ছিল আমি সবই দিছি। যে হলুদ মরিচের ফাঁকি মানে যা যা দরকার ছিল তাই দিছি। আর লবণটা যার যার পরিমাণ মতো দিয়ে নিয়ে আমি আর কি সবজিগুলো দিয়ে অনেকক্ষণ কষায় নিব। যত কষাবেন তরকারি টেস্টটা অত ভালো আসবে। আর আমি আমার ভিডিওটা আর লং করতে চাচ্ছি না, যেহেতু আমার অনেক কাজ আছে, এখনও অনেক কাজ বাকি আছে, সেগুলো করতে হবে, সেজন্য আর আমি আমার ভিডিওটা লং করতে চাচ্ছি না। আপনাদের যদি ভিডিওটা সত্যিই ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে আমার পাশেই থাকতে পারে। আর ইনশাল্লাহ আমি চেষ্টা করবো সামনে আপনাদের আর কি আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও উপহার দিতে, কারণ নিজের ভিডিও যদি ভালো হয় অবশ্যই সাবস্ক্রাইব আপনারা নিজেরা থেকেই করবেন। তো আপনাদের কাছে বিদায় নিচ্ছি। আর আমি দেখেন আপনাদের সাথে কথা বলতে আমার তরকারিও না রান্না প্রায় শেষ। তো ইনশাল্লাহ বিদায় নিচ্ছি, সামনে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।